আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তা বন্ধুরা, খুলনা একটু কাজে আসছিলাম আর এই পার্কের সামনে দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক দিন আমিও আসি না, তাই চিন্তা করলাম যে আমি একটু ঘুরে দেখি আর বন্ধুদের সাথে সবার সাথে একটু শেয়ারও করি। তা বন্ধুরা, অনেক দিন কাজে আসা হয় আর এর সামনে দিয়ে যাওয়া আসা হয় প্রায়, কিন্তু ভিতরে এক বছর হয়ে গেছে আমি এর পার্কের ভিতরে ঢুকি নাই। তা চিন্তা করলাম দেখি ঢুকে কি পরিবর্তন হইল কি না কিছু, তা ঢুকে পড়লাম। তা বন্ধুরা সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। এটা হচ্ছে খুলনা হাদিস পার্ক। তা বন্ধুরা, এই যে ঢুকে দেখে একেবারে ফুলে ভরে গেছে। দেখেন এত সুন্দর গাঁদা ফুল, গাঁদা ফুলগুলো দেখে না খুবই ভালো লাগতেছে। আর এরকম গাঁদা ফুলগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে, একেবারে বড় বড় আর একবার ভরা। আর অন্য আর এক পদ গাঁদা ফুল আছে, শুধু কয়েকটা পাপড়ি, ওইগুলো বেশি একটা ভালো লাগে না দেখতে। এই ফুলগুলো দেখেন এত সুন্দর। আর এখানে যে পিঙ্ক কালার কি ফুল জানি আছে, চিনি না আমি, নাম জানি না, আপনারা জানলে কমেন্টস করবেন যে এগুলো কি ফুল। আর যাই হোক, গাঁদা ফুলটাই বেশি ভালো চিনি, ওইটারই নাম জানি। যাই হোক বন্ধুরা, আর হচ্ছে শহীদ মিনার। তা বন্ধুরা, অনেকদিন পরে আসলাম, তা এখন সামনের দিক যাব, দেখি কি কি আছে। আর হচ্ছে আর একদিন যখন আসছিলাম তখনও গত বছর, তখন এরকম ফুলে ফুলে ভরা ছিল, এতটা ফুল ছিল। আর সেই রকম ফুল হয়তো আজকে হয়তো নেই আমার মনে হয় যা, কারণ সামনের গেট দিয়ে আমি আসি নাই। যে গেট দিয়ে আসি ওই গেট, ওখানে বড় বড় অনেক গাছ আছে, সেই গাছে ফুলে ভরা থাকে। তা যাই হোক, ওই গেট দিয়ে আমি আসি নাই, আর ওদিকটা আর যাওয়া হবে না, এই দিকটা দেখতে দেখতে বের হয়ে যাব। আর এখন হচ্ছে দুপুরের সময়, রোদে ভরা দেখতেই পাচ্ছেন। দুপুরের সময় সবাই বসে আছে, অনেকেই আছে পার্কের ভিতর। আর এই যে দেখেন এই সাইডে ফুল আর ফুল, গাঁদা ফুলই বেশি, আর হচ্ছে পিঙ্ক কালার ওই ফুলগুলো, কিন্তু গাঁদা ফুলে একেবারে ভরা, খুবই ভালো লাগতেছে। আর দুপুরবেলা হইলেও অনেকে জোড়ায় জোড়ায় আছে, কলেজ ফাঁকি দিয়ে অনেকে আসে এখানে বসে থাকে গল্প করে, অনেক আছে। ওই যে দেখছেন যাচ্ছে বলতে বলতে। আর যাই হোক, দেখেন ফুলই দেখাচ্ছে, আর কি দেখাবো, মনে হচ্ছে ফুলের রাজ্যে চলে আসছি, ফুল ছাড়া তো কিছু নেই, কি দেখাবো আপনাদের। সাথে থাকেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। যারা আমার বন্ধুরা আমার ভিডিও দেখতেছেন আমার ভিডিওটি শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইকের কারণে আমার ভিডিওটি আরও দশজন বন্ধুর কাছে পৌঁছে যাবে। তা দেখেন বন্ধুরা, এখানে কত ফুল আর ফুল, মনে চাচ্ছে ফুল ছিঁড়ে নিয়ে যাই। আসলে হচ্ছে ফুল গাছেই সুন্দর, তাই না? যাই হোক, হাঁটতে হাঁটতে আমি সামনের দিকটায় চলে আসলাম। আর দেখেন জোড়ায় জোড়ায় আছে।
আর দুপুরবেলা কিন্তু এখন আজান দেয় নেই দুপুরে, তবে দিবে কিছু সময় পরে, বারোটা হয়তো বেজে, বারোটা বাজে এরকম। আর এখানে লেক আছে, বড় একটা দিঘি, কি বলবো দিঘি, লেক, পুকুর, যাই হোক যে যে নামে চিনেন, বড় একটা দিঘি, তাই না? যাই হোক, এর ভিতরে অনেক মাছ থাকে, অনেক বিকেলবেলা আসলে মাছগুলো দেখা যায়, খাবার দিলে আসে, কিন্তু এখন তো রোদে ভরার, খাবার না দিলে তো দেখাও যাবে না। যাই হোক, আমি সামনের দিকটা হাঁটতেছি, সাথে থাকেন সবাই। যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা তাদের জন্য বন্ধুরা। চলেন আপনাদের একটু আমি এই বড় লেকটাকে একটু দেখাই, দিঘিটাকে আপনাদের দেখাই। এখানের ভিউটা অনেক সুন্দর, তাই না? কিন্তু দুপুরবেলা তো রোদে, তবে শীতের সময় তো রোদ থাকলেও গরম লাগতেছে না, দেখেন অনেক সুন্দর, তাই না? সবাই একটা লাইক দিয়ে দেবেন এই সৌন্দর্য দেখে। হাদিস পার্ক, আর যারা কখনো আসেন নেই খুলনা হাদিস পার্ক, আশেপাশে থাকেন এসে ঘুরে যাবেন। বিকালবেলা আসলে অনেক লোক ভরা থাকে, এখানে লোকের জন্য হাঁটা যায় না, এত লোক থাকে। বিকালবেলা অনেক লোক থাকে, আর অনেক জিনিস এখানে সামনে বিক্রিও করে, ভালো লাগে তখন দেখলে দেখতে। কিন্তু এখন দুপুরের সময় তো সেজন্য লোকজন কিছু নেই, একেবারে ফাঁকা। কিন্তু ফাঁকা হওয়াতে আমার ভালো হয়েছে, আমি একটু ঘুরে ঘুরে দেখে বের হয়ে যাব, কারণ আমি একটু বসি নেই, শুধুই হেঁটে হেঁটে একটু ভিডিও করে তারপর বের হয়ে যাব, ঠিক আছে বন্ধুরা? কারণ হচ্ছে বাসায় যেয়ে কিন্তু আমার আবার রান্না করতে হবে। দেখেন এখান থেকে ভিউটা এত সুন্দর লাগতেছে, আপনাদের চারোপাশটা এখানে দাঁড়িয়ে আমি দেখিয়ে দিচ্ছি। ওই দেখছেন কলেজ ফাঁকি দিয়ে ড্রেস পরা আছে, দুজন দাঁড়িয়ে আছে। যাই হোক, সাথে থাকেন সবাই। ভিডিওটা খুবই ছোট, শেষ পর্যন্ত দেখবেন, একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুরা। খুব ছোট একটা ভিডিও দিচ্ছি। তা বন্ধুরা, এখান থেকে হাঁটতে হাঁটতে আমি এখন বেরোই যাব, আমার আর জোড়া টোড়া দেখার আর সময় নেই। যাই হোক, আমার এতটুকু আমি ঘুরলাম, যতটুকু ঘুরছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি, এর বেশি কিন্তু আমি আর ঘুরে দেখি নাই। যাই হোক, বের হয়ে যাব, বাসায় যেতে হবে, আমার অনেক তাড়া আছে আমার, কারণ আমি সকালে বাসা থেকে আসছি, আর এখন বারোটা বারোটা সাড়ে বারোটা হয়তো বেজেই গেছে। বাসায় যেতে যেতে আজান দিয়ে দেবে, তারপর আবার বাসায় যেয়ে রান্নাও করতে হবে। তা বন্ধুরা, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।